Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি একটি পত্র রচনা বিষয়ে। আজকের পত্র রচনার বিষয় হলো অরণ্য সপ্তাহ পালন নিয়ে বন্ধুকে পত্র লেখো। তা এই পত্রে প্রথমেই লিখবে প্রিয় শ্যামল। শ্যামল তোমার বন্ধুর নাম, মনে করো তোমার বন্ধুর নাম শ্যামল। তা প্রথমেই লিখবে প্রিয় শ্যামল, কমা দেবে, নিচে লিখবে তোমার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, আশা করি তুমি ভালো আছো। আজ তোমাকে আমাদের বিদ্যালয়ে উদযাপিত অরণ্য সপ্তাহের কথা জানাতে চাই। প্যারা চেঞ্জ করে লিখবে, এই বছর আমাদের বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ খুবই উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে পালন করা হয়েছে। সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি আয়োজিত হয়েছিল। প্রথম দিন ছিল অরণ্য সংরক্ষণ নিয়ে একটি উদ্বোধনী অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন একজন পরিবেশ বিশেষজ্ঞ, যিনি গাছপালা এবং বনাঞ্চলের গুরুত্ব নিয়ে চমৎকার বক্তব্য দিয়েছেন। পরের দিন আমরা বিদ্যালয়ের আঙিনায় বৃক্ষরোপণ কার্যক্রমে অংশ নেই। শিক্ষক এবং ছাত্রছাত্রীরা মিলে বিভিন্ন ধরনের ফলজ এবং ঔষধি গাছ লাগিয়েছি। এছাড়া সবাই মিলে শপথ নিয়েছি যে আমরা প্রকৃতিকে রক্ষা করব এবং বৃক্ষ কাটার বিরুদ্ধে সচেতনতা ছড়িয়ে দেব। প্যারা চেঞ্জ করে আবারও লিখবে, একদিন আমাদের জন্য একটি রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতার বিষয় ছিল গাছ আমাদের বন্ধু। এতে অংশ নিয়ে আমি খুবই আনন্দ পেয়েছি। আবারও প্যারা চেঞ্জ করে লিখবে, সবথেকে আকর্ষণীয় ছিল একটি নাটক যার নাম ছিল অরণ্যের ডাক। এই নাটকের মাধ্যমে আমরা শিখেছি কীভাবে গাছ এবং বনভূমি আমাদের জীবনধারার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শেষ প্যারায় লিখবে, তুমি কিভাবে অরণ্য সংরক্ষণের ভূমিকা রাখছো তা জানতে চাই, উত্তরের অপেক্ষায় রইলাম। নিচে লিখবে ইতি, তার নিচে তোমার বন্ধু, তার নিচে তোমার নাম। এই হলো অরণ্য সপ্তাহ উদযাপন এই বিষয়ে বন্ধুকে লেখা একটা পত্র। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।